সমারোহে এসো হে পরমতর।
পাবদা মাছ। নমস্কার, Bong Foodie Ashis আরেকটি ব্লগে সকলকে স্বাগত। সামনে বাঙালি জামাই ষষ্ঠী, আর বাঙালি জামাই ষষ্ঠী নিয়ে কিন্তু সবকটা মানুষের একটা বিশাল একটা উন্মাদনা থাকে, স্পেশালি যারা নিউলি ওয়েড কাপল। আর এই জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের সকলের প্রিয় মৃগয়া নিয়ে চলে এসেছে মাত্র 699-এ একটা অসাধারণ বাঙালি থালি, যেখানে থাকছে চিকেন, মাটন, মাছ দিয়ে একটা অসাধারণ বাঙালি থালি, তাও নাকি আবার Sharable বাই টু। সত্যি কথা বলতে আমি কিন্তু জাস্ট বিশ্বাস করতে পারছি না। তো ফাইনালি আমরা সেই সূত্রেই হাজির হয়ে গেছি মৃগয়া রেস্টুরেন্টে। দমদম স্টেশন থেকে জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। তো চলো আর বেশি বকবক না করে একদম রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখাচ্ছি ওদের স্পেশাল জামাই ষষ্ঠী থালি। আর যারা আমাকে চেনো না, আমি আশিস, তোমরা দেখছো Bong Foodie Ashis. আমি কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নিও। আর চলো কামেন। সো ফাইনালি কিন্তু আমরা মৃগয়া রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি, টেবিল পেয়ে গেছি। আর আমাদের কাছে চলে এসেছি কিন্তু মৃগয়ার স্পেশাল মেনু। তোমাদেরকে দেখিয়ে দিই যেটা মেনু কার্ডে রয়েছে। প্রথমে রয়েছে ওদের চিকেন থালি 349-এ আর মাটন থালি 399-এ। আর এরপরে রয়েছে জামাই বরণ স্পেশাল থালি 699-এ, যেটা নাকি আবার Sharable বাই টু। আর এই থালিতে রয়েছে চিকেন, মাটন, ভেটকি, চিংড়ি দিয়ে একটা এলাহি থালির আয়োজন, মানে বিশাল সে একেবারে আয়োজন। তো চলো থালিটা আসছে, তোমার সাথে পুরোপুরি সমস্ত কিছু শেয়ার করবো, টেস্ট কিরকম শেয়ার করবো, আর আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স কিরকম সেটাও কিন্তু শেয়ার করবো। চলো দেখা যাক থালিতে কি কি। আমাদের সামনে ফাইনালি চলে এসেছে মৃগয়া জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন থালি, মাটন থালি আর মহারাজা থালি। আমি তো ভীষণ এক্সাইটেড। দেখে নিই চিকেন থালিতে কি কি রয়েছে। চিকেন থালিতে রয়েছে বাসমতি চালের ভাত, পোলাও, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, রয়েছে স্যালাড, ঝুরি আলু ভাজা, পাঁপড়। এখান দিয়ে রয়েছে সোনামুগের ডাল, তারপর রয়েছে পোস্ত, এখানে রয়েছে পনিরের তরকারি, এখানে রয়েছে পাবদা একটা ডিলিশিয়াস ঝকঝকে ঝাল, আর তারপর রয়েছে কষা কষা চিকেন, তার সাথে রয়েছে মিষ্টি চাটনি আর এই আম পোড়া শরবত। চলে আসি মাটন থালিতে। মাটন থালিতে কিন্তু সমস্ত কিছু সেম রয়েছে চিকেন থালির মতো, খালি ইনক্লুসিভ রয়েছে এখানে আম কাসুন্দি পাতুরি, তার সাথে রয়েছে মাটন, আর বাকি সমস্ত কিছু একই রকম রয়েছে। এবার চলে আসি জামাই ষষ্ঠী স্পেশাল মহারাজা থালিতে। মহারাজা থালিতে কিন্তু সমস্ত কিছু রয়েছে, তার সাথে স্পেশালি ইনক্লুডেড রয়েছে এই গলদা চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে রয়েছে মাছ ভাজা, আর তার সাথে রয়েছে এই দই, আর তার সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে জামাই ষষ্ঠী স্পেশাল আম, পান আর এই লিচু। স্পেশাল চিকেন থালি, মাটন থালি আর জামাই ষষ্ঠী স্পেশাল মহারাজা থালিতে কিন্তু পোলাও আর রাইসটা কিন্তু রিপিটেবল, মানে আনলিমিটেড। আর কি চাই, তোমরা যতবার চাও ততবারই কিন্তু পোলাও আর বাসমতি চালের ভাতটা কিন্তু পেয়ে যেতে পারো। ট্রাই করে নি ভাতের সাথে সোনা মুগ ডাল, পুরো থকথকে ডালটা কি দারুণ লাগছে দেখুন। এর সাথে নেব ঝুরি আলু ভাজা।
ও পুরো মারাত্মক কম্বিনেশন, ভাত, সোনামুগ ডাল, ঝুরি আলু ভাজা, তার সাথে রয়েছে কলা ভাজা, কাঁচকলার বড়া, হচ্ছে বেগুন ভাজা, দিয়ে দিই আম পোড়া শরবতে, ভীষণ রিফ্রেশিং। এবার নিয়ে নিচ্ছি বাসন্তী পোলাও আর চিকেন কষা। অলরেডি শর্টসের জন্য আমি অলরেডি চিকেন কষা গ্রেভিটা পুরো ঢেলে দিয়েছিলাম, সাথে রয়েছে জাম্বো সাইজের চিকেন কষা। বাসন্তী পোলাওতে খেয়ে দেখি, বাঙালির প্রিয় কম্বিনেশন বাসন্তী পোলাও চিকেন কষা। তারপর সাথে কিন্তু রয়েছে মাটন কষাও, খুব বড় জাম্বো সাইজের মাটন কষা। মাটনটা যেরকম নরম সেরকমই ক্রিস্পি, সেরকমই কিন্তু ফ্লেভারফুল, ভীষণ পরিমাণে কিন্তু টেন্ডারলি কুকড। বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা, মাটন কষা দুটোই কিন্তু খেতে দারুণ লাগছে। ট্রাই করে নিই একটুখানি গলদা চিংড়ি দিয়ে। এই যে গ্রেভিটা নিয়ে নিলাম। দারুণ লাগলো। গলদা চিংড়ির পুরো গ্রেভিটা কিন্তু কাজু বাদামের পেস্ট দিয়ে কিন্তু করা, খেতে কিন্তু দারুণ লাগছে ভাত দিয়ে। এবার ট্রাই করে নিচ্ছি বাঙালির প্রিয় পাবদা মাছ। মাছটা ভীষণ নরম, ভীষণ টেন্ডারলি কুকড। পাবদা মাছটা কিন্তু ভীষণ নরম, ভীষণ পরিমাণে টেন্ডারলি কুকড, আর গ্রেভিটা কিন্তু দারুণ লাগছে। পুরো সর্ষে কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ আছে, যেটা আমি বাঙালিরা কিন্তু ভীষণ পছন্দ করি। এরপর নিয়ে নিচ্ছি পানিরের তরকারি, অনেকটা কিন্তু পানির রয়েছে। পানিরটা কিন্তু ভীষণ নরম আর ভীষণ কিন্তু গ্রেভিটা ভীষণ সুদিং খেতে। যেটা ছাড়া বাঙালির কিন্তু খাওয়া পুরোই অচল, সেটা হচ্ছে কিন্তু এই সর্ষে পোস্ত। দারুণ খেতে, পোস্তটা কিন্তু মাস্ট ট্রাই। এবার কিন্তু নিয়ে নিচ্ছি মহারাজা থালি দিয়ে মাছ ভাজা। মাছটা কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর করে ফ্রাই করা হয়েছে, খেতে কিন্তু একবার জাস্ট দারুণ। নিচ্ছি আম কাসুন্দির ভেটকি পাতুরি। মাছটা দেখো কিরকম থকথকে ফ্রেশ, একদম টেন্ডারলি কুকড, অসাধারণ খেতে, কিন্তু মাস্ট ট্রাই, দারুণ খেতে।
চিংড়ি মাছটা কিন্তু এক কথা জাস্ট অসাধারণ খেতে। গলদা চিংড়ি যেরকম হয় সেরা সেরা। মাছটা কিন্তু ভীষণ নরম, টেন্ডারলি কুক, আর এটা কিন্তু পুরো কিন্তু জুসে একদম পুরো ভরা, দারুণ খেতে। শেষ পাতে রইল চাটনি, পাঁপড়, মিষ্টি, আম আর লিচু। এই পাঁপড় দিয়ে বাঙালির প্রিয় চাটনি ট্রাই করে নিয়ে নেবো। দারুণ খেতে। আর এই মিষ্টি ভালো খেতে। এবার নিয়ে নিচ্ছি মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা কিন্তু অনলি মহারাজা থালিতে রয়েছে, যেটা কিন্তু 699-এর Sharable বাই 2 থালি। আহ, দারুণ খেতে। এবার নিয়ে নিচ্ছি বাঙালির প্রিয় আম। অসাধারণ, মানে আম আর লিচু কিন্তু বাঙালির চিরকালই প্রিয়। আম আর লিচু কিন্তু জামাইদের কিন্তু হট ফেভারিট। আর আম আর লিচু কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে মহারাজা থালিতে, যেটা রয়েছে 699। আর লিচু কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভালো করে থালিটাকে কিন্তু ভিডিওতে আসছি। আর লাস্টে বলবো পুরো টোটাল থালিটা কিন্তু আমার টোটাল একদম খেয়ে এক্সপিরিয়েন্স কীরকম, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সো ফাইনালি আমাদের খাওয়ার পর্ব শেষ। সত্যি কথা বলতে ওদের 349 এর চিকেন থালি, 399 এর মাটন থালি আর 699 এর Sharable বাই 2 মহারাজা থালি কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ। তো এই জামাই ষষ্ঠীটা আরো স্পেশাল করে তুলতে তোমাদের প্রিয় জামাইকে কিন্তু নিয়ে চলে আসতেই হবে Mrigayaa রেস্টুরেন্টে, এই জামাই ষষ্ঠীটাকে কিন্তু আরো স্পেশাল করে তুলতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো হবে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা কল করে কিন্তু অবশ্যই কিন্তু বুকিং করে নিতে পারো। আর জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু অনেক যেহেতু ভিড় থাকবে, তোমরা কিন্তু অলরেডি আসার আগে কিন্তু বুকিং করে আসতে পারো, তাহলে কিন্তু তোমরা রিজার্ভ সিট পেয়ে যাবে। সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ। চিংড়ি, ভেটকি, মাটন, পাবদা, প্রত্যেকটা মাছ থেকে শুরু করে মাটন থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে প্রত্যেকটা খাবারের টেস্ট এক কথায় জাস্ট অসাধারণ। আমি কিন্তু স্যাটিসফাইড, আর আমি কিন্তু মৃগয়াকে দেবো 10 out of 10। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Till then take care and tata.